আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল শোরুম প্লাস হচ্ছে অনলাইন সম্পূর্ণরূপে চালু থাকবে। আমাদের 3 নম্বর গেটের পাশেই যে আমাদের পকেট সিঁড়ি, ওইটা দিয়ে ডিরেক্ট চারতলা আসলে কিন্তু আগামীকাল পূর্ণিমা শাড়িতে আসতে পারবেন। এবং আগামীকাল আমাদের রেডি ড্রেসের শোরুমে, আমি এই মুহূর্তে রেডি ড্রেসের শোরুমে আছি। আগামীকাল আমাদের রেডি ড্রেসের শোরুমে কী কী কালেকশন পাবেন, কী কী কালেকশনের মধ্যে অফার থাকবে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক নজর দেখাই। এই যে বর্তমানে যে ভাইরাল ড্রেস সবচেয়ে দুবাই সিল্কের মধ্যে, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল। এগুলো কিন্তু সব স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এটা হচ্ছে দুবাই সিল্ক, নিচের প্যানেল টার্সেল করা থাকবে। এগুলা 1800 2000 টাকায় সেল হয়, বাট এটা আমরা আগামীকালকে অফারে দিচ্ছি কত টাকায়?
মাত্র 900 টাকা।
900 টাকায়, 900-এ থাকবে। যে প্যান্ট, এটাও প্যান্টের ফ্যাব্রিকটাও দুবাই সিল্কের মধ্যে, আর দোপাট্টা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের। এগুলো 3 পিস, রেডি 3 পিস। এগুলোর মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত। এগুলোর মধ্যে দেখেন এই যে এখানে অনেক ডিজাইন, এগুলোর মধ্যে এখানে অনেক ডিজাইন পাবেন। এই যেটা পার্পল কালারটা স্টোন মিররের কাজ করা, 38 থেকে 46 পর্যন্ত পাবেন রেডি 3 পিসের কালেকশন। প্লাস এগুলোর পাশাপাশি আগামীকাল এই টাইপের জারদৌসি কাজ করা, এগুলো কি পাকিস্তানি না? <coughs> খুলো এটা। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের পাকিস্তানি আগানুরের সাদা বারের রেডি ড্রেসের কালেকশন চলে আসছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আগানুর অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে গলার প্যানেল থাকবে সম্পূর্ণ জারদৌসি স্প্রিং এর কাজ করা। গলার প্যানেলে সম্পূর্ণ জারদৌসি স্প্রিং এর কাজ, নিচের প্যানেল খুব সুন্দর। এই ড্রেসগুলো অফার প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 2500 টাকা।
2500 টাকায়। এই আগানুরের ড্রেস হচ্ছে 4800 টাকার ড্রেস, এটা আমরা 2500 টাকায় দিচ্ছি। এই যে দোপাট্টা, এটা দেখেন, এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার পাবেন। রেডি ড্রেস, সব রেডি ড্রেসের কালেকশন থাকবে এখানে। Ready 1 piece, 2 piece, ready 3 piece. এই যে এটা হচ্ছে কটনের মধ্যে ডিজাইনের কাজ করা ready 3 piece collection. Plus এখানে হচ্ছে জমজমের লোনের উপরে যে রেডি 3 পিসের কালেকশনগুলো, এগুলোও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন, এগুলো আগামীকাল আমরা 1000 টাকা অফারে দিচ্ছি। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।